বিদিশা দেবী তার দুই বৌমা রীতা এবং রচনাকে নিয়ে বাস করে। আর বিদিশা দেবীর দুই বৌমা ভীষণ পরিমাণে অহংকারী প্রকৃতির ছিল। তারা তাদের শাশুড়ি মাকে সবসময় অবজ্ঞা করে। কিন্তু বিদিশা দেবী এতটাই ভালো মনের মানুষ যে সবসময় তার দুই অহংকারী বৌমাকে সে ভীষণই স্নেহ করে আর তাদের দুজনকেই খুবই ভালোবাসা দেয়। মা, আজকে ভীষণ গরম পড়েছে, তাই আমার এখন আমের শরবত খেতে ইচ্ছে করছে। তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে আমাকে আমের শরবত বানিয়ে নিয়ে এসে খাওয়ান তো। হ্যাঁ বৌমা, আমি এক্ষুনি রান্নাঘরে গিয়ে তোমার জন্য আমের শরবত বানিয়ে নিয়ে আসছি, কিন্তু তুমি পাঁচ মিনিট অপেক্ষা করো, কারণ আমি ছোট বৌমা জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে আসি। উফ, আপনি তো দেখছি সবসময় আপনার ছোট বৌমার কাজ করতে ব্যস্ত থাকেন, আর আমার সারাদিনের কাজগুলো কে করবে শুনি? এই বলে রীতা তার শাশুড়ি মায়ের উপর ভীষণ পরিমাণে জোর জুলুম করতে শুরু করে দেয়। তাই বিদিশা দেবী তার ছোট বৌমার শাড়ি জামা কাপড় কাচা বাদ দিয়ে আগে বড় বৌমার জন্য রান্নাঘরে গিয়ে আমের শরবত বানিয়ে নিয়ে আসে। আর এই দেখে ছোট বৌমার ভীষণ পরিমাণে রাগ হয়, তাই সেও তার শাশুড়ি মাকে কথা শোনাতে ছাড়ে না। ও, এখন আমার জামা কাপড় ধোয়া আপনার কাছে দ্বিতীয় হয়ে গেল, আর আপনার বড় বৌমার চাহিদা প্রথম হয়ে গেল। ঠিক আছে, আমিও ব্যাপারটা মনে রাখলাম। কতবার আপনাকে বললাম যে আজকে সন্ধ্যাবেলা আমার একটা পার্টি আছে, আমাকে আমার শাড়ি জামা কাপড়গুলো ধুয়ে দিন, আমি সন্ধ্যাবেলা পরে পার্টিতে যাব, কিন্তু এখনো কিছুই হলো না। বিদিশা দেবী এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, তাই সে দৌড়ে ছাদে গিয়ে তার ছোট বৌমার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসে। এভাবে দুই অহংকারী বৌমার ফাই ফরমাস খাটতে খাটতে ভালো শাশুড়ি মা একেবারে নাজেহাল হয়ে ওঠে। আর দেখতে দেখতে এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন, মা, আজকে আমরা বিকেলবেলা শপিং করতে যাচ্ছি, কারণ আমাদের বর বেশ মোটা টাকা স্যালারি পেয়েছে আর তাদের ইনক্রিমেন্টও হয়েছে। ওরা আমাদের টাকা দিয়েছে আর বলেছে আমাদের পছন্দ মতো যা ইচ্ছা হয় তাই কিনে নিতে। আর তাই আমি আর রচনা আজকে শপিং করতে যাব, আপনি আমাদের জন্য অপেক্ষা করবেন না, কেমন? এই বলে দুই অহংকারী বৌমা বিকেলবেলা গাড়ি করে শপিং করতে চলে যায়। আর তারা দুজনে মিলে নিজেদের জন্য অনেক দামি দামি শাড়ি জামা কাপড় কিনে নেয়। শপিং করা হয়ে গেলে দুই বৌমা রাত্রি দশটার সময় বাড়িতে ফিরে আসে। আর তখন তাদের শাশুড়ি মা সবেমাত্র সারা বাড়ির কাজ সেরে একটু সিদ্ধ ভাত খেয়ে ঘুমাতে যাবে এমন সময়, কি হলো মা, আমাদেরকে দেখে এরকম লাইট বন্ধ করে ঘুমাতে চলে যাচ্ছেন কেন? আমাদের দুই বৌমাকে খেতে দেবে কে? সারাদিন ঘোরার পর আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমাদেরকে খেতে দিন। আর হ্যাঁ, এই যে আমাদের হাত থেকে শপিং ব্যাগগুলো নিয়ে যান, আমাদের দুজনের ঘরে রেখে দিন, কারণ এই ব্যাগগুলো ভীষণ ভারী আর বইতে ভালো লাগছে না। এই বলে দুই বৌমা নিজেদের হাজারটা শপিং ব্যাগ তাদের বয়স্ক শাশুড়ি মায়ের হাতে দিয়ে দেয়। আর বৃদ্ধা শাশুড়ি মা কোনো মতে কষ্ট করে সেই ব্যাগগুলো নিয়ে তার অহংকারী বৌমাদের ঘরে রেখে আসে।
বলছি বৌমা, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি বাড়ির সবার জন্য রান্না করতে পারিনি। আমাকে আমার দুই ছেলে ফোন করেছিল যে ওদের বাড়িতে ফিরতে রাত হবে, তাই ওরা আজকে বাইরে থেকেই খেয়ে আসবে। তাই আমি ভেবেছি হয়তো তোমরাও বাইরে থেকে খেয়ে আসবে, সেই জন্য আমি আমার মতো সিদ্ধ ভাত রান্না করেছিলাম। এই কথা শেষ হতে না হতেই দুই বৌমা রেগে গিয়ে বাড়িতে একেবারে তাণ্ডব নৃত্য শুরু করে দেয়। কি, আপনার এত বড় সাহস? আপনি আমাদের দুজনের জন্য রান্না করেননি? আমরা কি একবারও বলেছি যে আমরা রাত্রিবেলা এসে বাড়িতে খাবার খাবো না? আর আপনি কেমন স্বার্থপর মহিলা, নিজের মতো একা খাবার রান্না করে গিলে ফেললেন। আর দিদি, আমাদের শাশুড়ি মা এতটাই বদমাইশ যে আমরা বাড়িতে ফেরার আগে উনি আলো নিভিয়ে ঘুমাতে চলে যাচ্ছিলেন। আপনি একবারও চিন্তা করলেন না বলুন যে আমরা বাড়িতে এসে কি খাবো? সত্যি আপনি ভালোই রঙ্গ দেখাচ্ছেন। বৌমা, তোমরা দুজনে দয়া করে চুপ করো, কারণ আমি তোমাদের এত অপমান আর সহ্য করতে পারছি না। সারাদিন তোমাদের সব কাজ আমিই তো করে দিই, এমনকি রান্না বান্না করে খাবারটা মুখের সামনে নিয়ে যাই, আর তোমরা এখন আমাকে এত বড় অপবাদ দিতে পারলে? ছি, উপরওয়ালা তোমাদেরকে কোনোদিনও ক্ষমা করবে না। এভাবে দুই বৌমা যখন শাশুড়ি মায়ের সঙ্গে ইচ্ছা করে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, ঠিক এমন সময় বিদিশার দুই ছেলে পিয়াস এবং শিবম বাড়িতে ফিরে আসে। আর তাদেরকে দেখা মাত্রই দুই অহংকারী বৌমা নিজেদের ব্যবহার একদম পাল্টে নেয়। কি হয়েছে মা? আমরা একটু দুই বৌমা মিলে শপিং করতে গেছি, তাতে আমাদের এত কথা শোনাবেন আপনি? মানলাম যে আজকে আপনাকে সিদ্ধ ভাত খেতে হয়েছে, সেই জন্য আপনি আমাদেরকে এভাবে অপমান করবেন বলুন? সত্যিই তো, বিয়ের আগে বাপের বাড়িতে মা বলতো বিয়ের পর শাশুড়ি মা কোনোদিনও আপন হতে পারে না, আর আপনাকে দেখে সেটাই বুঝতে পারলাম। বিদিশা দেবী কিছুই বুঝতে পারে না তার দুই বৌমা হঠাৎ করে এত ভালো কথা বলছে কেন। তোমরা দুজনে কি বলছোটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
উফ মা, তুমি একটু চুপ করবে? কারণ আমরা দুই ভাই তোমাদের এরকম মা বউয়ের ঝগড়া সহ্য করতে পারছি না আর। আর তাছাড়া আমাদের দুই বউ যদি শপিং করতে যাই তাহলে তো স্বাভাবিকই ওরা রান্না করবে কিভাবে? আর একদিন না হয় তোমাকে সিদ্ধ ভাত খেতে হয়েছে, তাতে তো কোনো কিছু অশুদ্ধ হয়ে যায়নি, তাই আমাদের দুই বউকে আর বকাবকি করো না।
বিদিশা দেবী ভালো করে বুঝতে পারে যে তার দুই ছেলেকে দেখা মাত্রই দুই বৌমা নিজেদের রূপ পাল্টে নিয়েছে, তাই তার ভীষণ পরিমাণে খারাপ লাগে, কারণ তার নিজের পেটের ছেলেরাই তাকে ভুল ভাবছে। তাই বিদিশা দেবী একেবারে চুপ করে থাকে। আর দুই অহংকারী বৌমা নিজেদের শাশুড়ি মাকে ফাঁসাতে পেরে মনে মনে একেবারে জয়ের আনন্দ উপভোগ করে।
এই যে তোমরা দুইজন যে বললে আজকে শাড়ি কিনতে যাবে, সুতরাং তোমরা কি শাড়ি কিনে এনেছো আমাদেরকে একটু দেখাও তো। আর আমরা দুই ভাই মিলে মায়ের শাড়ি কেনার জন্য যে টাকা দিয়েছিলাম, মায়ের জন্য শাড়ি কিনে এনেছো তো?
বিশ্বাস করো, আমরা দুজনে মিলে মাকে শাড়ি কেনার কথা অনেকবার করে বলেছি, কিন্তু মা তো বলছে তোমরা দুজনে এত কম টাকা রোজগার করো, তাই ওই টাকা দিয়ে উনি শাড়ি কিনবেন না, কারণ উনি অনেক দামি শাড়ি পরেন। তাই আমরা দুজনে তোমার মায়ের জন্য শাড়ি কেনার মতো সাহস করতে পারিনি। তোমরা দুজনে আমার নামে আর কত মিথ্যা কথা বলবে? বিশ্বাস কর পিয়াস, শিবম, আমি এই ধরনের কোনো কথাই বলিনি, কারণ তোর দুই বৌমা তো আমাকে শাড়ি কেনার কোনো কথাই বলেনি। এই বলে বিদিশা দেবী কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। কিন্তু দুই বদমাইশ বৌমা শাশুড়ি মায়ের বিরুদ্ধে তাদের দুই বরকে ভুলভাল বুঝিয়ে দেয়, আর সেই জন্য পিয়াস এবং শিবম নিজেদের মাকেই ভুল বুঝে বসে।
এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো বেশ কিছুদিন কাটে। একদিন, মা, আমার মুখে প্রচন্ড সান ট্যান পড়ে গেছে, তাই আমার মুখে আজকে আপনি ভালো করে ফেসিয়াল করে দিন তো, আর বাড়ির বাদবাকি কাজও করবেন কিন্তু। এই শুনে শাশুড়ি মা প্রথমে তার বড় বৌমার মুখে ভালো করে ফেসিয়াল করে দেয়। আর এই দেখে বদমাইশ অহংকারী ছোট বৌমা শাশুড়ি মায়ের কাছে এসে আবদার করতে শুরু করে, মা, আপনি আমাকে আজকে দুপুরবেলা খাওয়ার পর আম, কাঁঠাল, মুসাম্বি, লেবু, লিচু এসব ফলগুলো সুন্দর করে কেটে ধুয়ে দেবেন, কারণ গরমকালে এসব ফল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। ঠিক আছে বৌমা, আমি দুপুরবেলা তোমাদের জন্য রান্না করে দিই, কারণ তোমরা তো আবার ডায়েট খাবার খেতে পছন্দ করো। তারপর তোমাদের ফল কেটে দেবো, কেমন? এই বলে শাশুড়ি মা প্রথমে বড় বৌমার জন্য দুপুরবেলা ভালো করে ওটসের খিচুড়ি এবং তার সঙ্গে শশা কেটে দেয়, আর ছোট বৌমার জন্য বিনা তেলে ব্রাউন রাইস দিয়ে মটন বিরিয়ানি রান্না করে। আর রান্না করার পরেই সে তার দুই বৌমার জন্য ফল কাটতে শুরু করে। এভাবেই প্রেশার এবং সুগারের রোগী বিদিশা দেবীকে বেশিরভাগ সময় গরমের মধ্যে রান্নাঘরেই সময় কাটাতে হয়। বাড়ির সমস্ত কাজ করার পর বেলা তিনটের সময় যখন সে জলখাবার খেয়ে প্রেশারের ওষুধ খেতে যায়, তখন প্রত্যেকদিন জলখাবার খেতে খেতে আমার বেলা তিনটে বেজে যায়, তারপর দুপুরবেলার খাবার বেলা পাঁচটার সময়। আমার আর ভালো লাগে না। হে উপরওয়ালা, তুমি আমাকে তুলে নাও না কেন কি জানি। আপনি প্রত্যেকদিন তো অনেক দামি দামি প্রেশারের ওষুধ খান, জানেন তো? আমি ভাবছি আপনার প্রেশারের ওষুধের টাকাটাই বন্ধ করে দেব। ওই টাকাটা দিয়ে আমি আর আপনার ছোট বৌমা দামি দামি নেল পলিশ কিনবো, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে অর্জুন গাছের ছাল খেলে নাকি প্রেশার কমে যায়। তোমরা যা ইচ্ছে করতে পারো, আমার প্রেশারের ওষুধ বন্ধ করে দাও, আমার সুগারের ওষুধও বন্ধ করে দাও, তারপর পারলে কোনো এক সময় আমার নিঃশ্বাস প্রশ্বাসটাও বন্ধ করে দিও, তাহলে তোমাদের আরো সুবিধা হবে। কথাটা কিন্তু আপনি মন্দ বলেননি, কারণ আপনি তো আমাদের কোনো কাজেই লাগেন না। আজকে আপনি যে মটন বিরিয়ানিটা আমাকে রান্না করে খাইয়েছেন, ওতে কিন্তু একদমই নুন ছিল না। তাই আপনার মতো চাকরকে বাড়িতে বসিয়ে রেখে আমাদের কিন্তু কোনো লাভ নেই। এভাবেই কথায় কথায় প্রতিটা সময় বড় বৌমা এবং ছোট বৌমা দুজনে মিলে তাদের অহংকারের কারণে শাশুড়ি মায়ের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। আজকে ভীষণ গরম পড়েছে, ভাগ্যিস সকালবেলা জলের বোতলগুলো ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, না হলে কপালে একটু ঠান্ডা জলও জুটতো না। এই বলে বিদিশা দেবী ফ্রিজ খুলে ঠান্ডা জল খেতে যাবে, সেই সময় তার দুই অহংকারী বৌমা তার মুখের সামনে থেকে ঠান্ডা জলের বোতল কেড়ে নেয়। আর দুই বৌমার এরকম ঔদ্ধত্যপূর্ণ অসভ্য ব্যবহার দেখে শাশুড়ি মা একেবারে চুপ করে থাকে। কি সাংঘাতিক ব্যাপার, আপনি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে খাচ্ছেন। আপনি জানেন না এই ফ্রিজটা আমি বিয়ের সময় যৌতুকে নিয়ে এসেছিলাম? আপনি এই ফ্রিজটা ব্যবহার করবেন না। আমার বাবা অনেক শখ করে আমাকে বিয়ের সময় ডবল ডোরের এই ফ্রিজটা দিয়েছিল, তাই আমি এই ফ্রিজটা একাই ব্যবহার করব।
দিদি একদম ঠিকই বলেছে, আমিও যেমন দিদির ফ্রিজ ব্যবহার করি না, তেমন দিদিও আমার ফ্রিজ ব্যবহার করে না। সুতরাং আপনিও আমাদের দুজনের কারো জিনিস ব্যবহার করবেন না। আপনার যদি ঠান্ডা জল খেতে ইচ্ছে হয় তাহলে আপনি কলসির জল খান। এভাবে জল খাওয়ার উপরও দুই বৌমা শাশুড়ি মায়ের উপর নিষেধাজ্ঞা জারি করে। এর ফলে গরমের মধ্যে শাশুড়ি মা ঠান্ডা জল খেতে পারে না, আর সঠিক সময়ে প্রেশার কিংবা সুগারের ওষুধও খেতে পারে না। এমনকি তার দুই বৌমা সবসময় দুপুরে বেশি বেশি করে খাবার খেয়ে নেয়, আর এর ফলে শাশুড়ি মায়ের কপালে ঠিকমতো খাবারও জোটে না। একদিন দুপুরবেলা গরমের মধ্যে সারা ঘরবাড়ি মোছার সময়, উফ, এই গরমে আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আমি চোখে ঠিকমতো দেখতেও পাচ্ছি না। এবার যে কি করব, মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়েই যাব। এই বলতে না বলতেই বিদিশা দেবী অজ্ঞান হয়ে মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে যায়, আর তার মাথায় ভয়াবহ চোট লাগে। শাশুড়ি মায়ের এরকম ভয়াবহ অবস্থা দেখে দুই অহংকারী বৌমা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, আর তারা দুজনে মিলে শাশুড়ি মাকে নার্সিং হোমে নিয়ে যায়। বিদিশা দেবীর দুই ছেলে যখন এই ঘটনা জানতে পারে তখন তারা সমস্ত কাজ ফেলে রেখে নার্সিং হোমে চলে আসে।
দেখুন, আপনাদের মায়ের শরীরের কন্ডিশন কিন্তু ভালো নয়, আর ওনাকে চেক আপ করে আমি যা বুঝলাম উনি একদম ভালো করে খাওয়া দাওয়া করেন না, আর সাথে প্রেসার কিংবা সুগারের ওষুধ পর্যন্ত খান না। আর বাড়িতে অত্যাধিক চাপ নিয়ে কাজকর্ম করার ফলে ওনার শরীরের অবস্থা একেবারে খারাপ হয়ে পড়েছে। উনি আর বেশি দিন বাঁচবে বলে তো মনে হচ্ছে না।
ডাক্তারবাবুর এমন কথা শুনে দুই ছেলের কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, আর তারা তাদের দুই অহংকারী বৌমাকে ভীষণ পরিমাণে তিরস্কার করে। বাড়িতে শাশুড়ি মায়ের চিকিৎসা করার জন্য এবং সেবা করার জন্য নার্স নিয়ে আসার ফলে বদমাইশ দুই অহংকারী বৌমা তাদের শাশুড়ি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না। এমনকি শাশুড়ি মা যেহেতু শয্যাশায়ী, তাই দুই বৌমার জন্য সে এখন কোনো কাজও করতে পারে না। তাই এখন দুই বৌমাকেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। এতদিন শাশুড়ি মা আমাদের পেছনে খেটেছে বলে বাড়ির কোনো কাজ আমাদেরকে করতে হয়নি, আর আমি এখন একদমই রান্না করতে পারছি না রে ছোট। তুই যেহেতু বাড়ির ছোট বউ, তাই কাল থেকে তুই রান্না বান্না করবি। আমি মোটেই রান্না বান্না করতে পারবো না, কারণ আমার ম্যানিকিওর করা নখগুলো পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সুতরাং রান্না বান্না তুমি করবে, ঘর বাড়িও তুমি মুছবে, কারণ আমার বর কিন্তু তোমার থেকে বেশি টাকা রোজগার করে। এতদিন ধরে দুই বৌমা মিলে যেখানে তাদের শাশুড়ি মায়ের উপর অত্যাচার করত, আর এখন দুই বৌমার মধ্যেই বাড়ির কাজ করা এবং রান্নাবান্না নিয়ে ভালো মতো ঝগড়া বেঁধে যায়। কিন্তু যেহেতু তাদের দুই বৌমাকেই এখন বাড়ির কাজকর্ম করতে হয়, তাই এখন তারা তাদের শাশুড়ি মায়ের ভালো মানুষের মর্ম হাড়ে হাড়ে বুঝতে পারে। এর ফলে তারা তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। ভাগ্যিস আমি শরীর খারাপ হয়ে শয্যাশায়ী হলাম, না হলে কোনোদিনও তোমাদের মতো অহংকারী দুই বৌমার অহংকারের পতন আমি দেখতে পেতাম না। যাক, তোমাদের যে শুভবুদ্ধির উদয় হয়েছে তাই দেখে আমি খুবই খুশি। তারপর থেকে দুই অহংকারী বৌমা তাদের শাশুড়ি মায়ের উপর আর কোনো অত্যাচার করে না, আর তারা সকলে মিলে একসঙ্গে হাসি খুশি বসবাস করতে শুরু করে।
মৌসুমী এবং পায়েল দুই যা ছিল। তারা তাদের শ্বশুর শাশুড়ি মা এবং স্বামীদের সঙ্গে একটি শহরে থাকতো। তাদের দুজনের মধ্যে রেষারেষি সবসময় তুঙ্গে থাকে, আর এটার একমাত্র কারণ হলো তারা দুজনেই সংসার করার পাশাপাশি চাকরিও করে। কার চাকরি ভালো এবং কার মাহিনা বেশি, এসব নিয়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি এবং অশান্তি লেগেই থাকে। তবে তাদের এই ঝগড়াটা একেবারে লোক দেখানো। তারা নিজেদের মধ্যে রেষারেষি করে তাদের স্বামীদেরকে সঠিক পথে চালনা করার জন্য। কয়েকদিন আগেই বর্ষায় বৃষ্টির জল পড়ে মৌসুমীর ঘরের বেশ কিছুটা অংশের ক্ষতি হয়েছে। এই শীতেই তাদের ঘর সারানোর কথা ছিল, কিন্তু সেখানেও এক সমস্যা হয়।
দেখো, এইটুকু ঘরের অংশ এইভাবে সরানো যায় না, সরাতে গেলে বাড়ির ওই দিকের দেওয়াল সমেত সরাতে হবে। যদি করতে চাও তবেই বলো, দুদিন পর আবার তোমাদের ঘরে অসুবিধা হবে, তখন তো সব এই পল্টুরি।
ওদিকে দেওয়ালটা তো আমার জায়ের ঘরের সঙ্গে লাগানো, ওটা সারানোর জন্য আমি টাকা দিতে পারবো না। বাড়ির সবাইকে বলো, যদি সবাই রাজি থাকে তবেই কাজ হবে।
এই দেওয়ালটা ভাঙা বলেই তো রাতের বেলা হু হু করে ঠান্ডা হাওয়া ঢোকে। এত ঠান্ডার মধ্যে আমি কিছুতে এখানে থাকতে পারবো না। আর গোটা বাড়িটা তো আমাদেরই, আমরা একটু টাকা খরচা করে সেটা সরিয়ে নিলে অসুবিধা কি?
গোটা বাড়ি সারাতে গিয়ে ওই পায়েলের ঘর সারিয়ে দিতে আমি পারবো না। তাতে যদি আমাকে ঠান্ডার মধ্যে এরকম হাওয়া সহ্য করে থাকতে হয় আমি তাই থাকবো, কিন্তু ওকে আমি এত সুযোগ দিতে কিছুতেই পারবো না।
তাহলে আমি বাড়ি চলে গেলাম গো বিকাশদা, এই কাজটা তো হবে না, পরে কাজ করলে জানিও কেমন।
এই বলে পল্টু সেখান থেকে চলে যায়। মৌসুমীকে বিকাশ যতই বোঝানোর চেষ্টা করে যে তাদের ঘর সারানোটা অনেক বেশি দরকার, কিন্তু তবুও মৌসুমী বিকাশকে একই কথা বলতে থাকে, তাদের নিজেদের টাকা দিয়ে কিছুতেই পায়েলের একটা ঘরের দেওয়াল কেন একটা ইটও সরানো হবে না। এভাবেই আরো বেশ কয়েকদিন চলার পরে হঠাৎই যখন ঠান্ডা খুব বেড়ে যায়, তখন মৌসুমী বা বিকাশ কেউই তাদের এই ঘরটাতে আর থাকতে পারে না। এবার তারা সিদ্ধান্ত নেয় তারা তাদের ঘরটাকে সারিয়েই ফেলবে। ঘর সারানোর জন্য পল্টু বিকাশ এবং মৌসুমীকে যা যা বলেছে তারা সেই সমস্ত কথা বাড়ির বাকিদেরকে জানায়। তোমার ঘরে হাওয়া ঢুকছে বলে আমাকে শুধু শুধু কেন টাকা নষ্ট করতে হবে শুনি? যা খুশি তাই আবদার করলেই হলো নাকি? আমি এখন কিছুতেই আমার ঘরের দেওয়ালে কোনো কাজ করতে দেব না। এই নাকি তোর অনেক টাকা, অনেক উঁচু পোস্টে নাকি তুই চাকরি করিস, আর দেওয়াল সারানোর জন্য এটুকু খরচা করতেই ভয়ে একেবারে পিলে চমকে যাচ্ছে। দেখলে তো, আমি বলেছিলাম না ওর মতো কিপটে কিছুতেই এমন কাজ করতে রাজি হবে না। তুমি যখন এত টাকা রোজগার করো তাহলে তুমি আমার দেওয়াল সারানোর টাকাটাও দিয়ে দাও, দরকার তো তোমারই, দিয়ে দাও তবে, তবেই তো বুঝবো তুমি আসলেই কত বড় মনের মানুষ আর আসলেই কত টাকা মাহিনার চাকরি করো তুমি। এইভাবেই দুই বউয়ের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়।
আহা, শান্ত হও, তোমাদের কাউকে কোনো টাকা দিতে হবে না, আমরা থাকতে তোমরা কেন টাকা দেবে শুনি?
বিকাশের এই কথা শুনে মৌসুমী এবং পায়েল দুজনেই মনে মনে হাসতে থাকে এবং একে অপরকে দেখে চোখে ইশারা করতে থাকে। এই ঝগড়ার নাটক করে করে এদেরকে দিয়ে অনেকগুলো কাজ করিয়ে নেওয়া হলো। এমন না করলে এরা তো ঘরের কাজগুলোকে কোনো রকমে পাত্তাই দেয় না। বাড়িটা কবে থেকে কেমন খারাপ হয়ে পড়ে আছে, সেটা ঠিক করানোর ইচ্ছাও নেই এদের। দিদি সত্যিই বুদ্ধি আছে, ভালোই একটা প্ল্যান বানিয়েছে তাড়াতাড়ি করে দুই ভাইকে দিয়ে বাড়ির কাজটা মিটিয়ে নেওয়ার জন্য।
সব তো হয়েই গেল, এবার শুধু একটা কথা বলো, আমাদের ঘরে কাজ হলে আমরা কোথায় থাকবো?
যে কদিন কাজ চলবে সে কদিন না হয় বাইরে কোনো হোটেলে থাকবো, আর তা না হয় কোনো বাড়ি ভাড়া নেব। না না, বাড়ি ভাড়া নিয়ে অন্য কোথাও থাকলে কিভাবে হবে? অনিমেষ তো সপ্তাহে দুদিন শহরের বাইরেই থাকে। আমি আর তোমার শ্বশুর মশাই দুজনেই বয়স্ক। ছোট বৌমা অফিসে চলে যাবে। এর মধ্যে যদি তোমরাও ভাড়া বাড়িতে গিয়ে থাকো কিংবা অন্য কোথাও থাকো, তাহলে তো আমাদের বুড়ো বুড়ির ঘাড়ে এসে সমস্ত দেখাশোনার দায়িত্ব পড়বে। তারপর যদি কাজে কিছু ভুল হয় তখন তো অসুবিধা হবে।
আমাদের ঘরগুলো তো বেশ বড় বড়, আমার আর পায়েলের ঘরে তোদের ঘর থেকে খাটটা নিয়ে এসে তোরা আমাদের ঘরেই থাকতে পারিস। আশা করছি এই কয়েকদিনের জন্য তোদের কোনোই অসুবিধা হবে না।
পায়েল আর মৌসুমী প্রথমে একদম রাজি না হলেও তাদের স্বামীদের কথার বিরুদ্ধে গিয়ে তারা কোনো কথা বলতে পারে না। বিকাশ তাদের ঘরের খাটটা নিয়ে এসে অনিমেষদের ঘরের মধ্যেই রেখে দেয়। এভাবে দুই বৌমা মিলে এক ছাদের নিচে একটা ঘরেই থাকা শুরু করে। প্রথম দুই একদিন কোন রকমে কাটে, কিন্তু তারপরেই শুরু হয় আসল সমস্যা। প্রত্যেক দিন কোনো না কোনো কারণে দুই বউয়ের মধ্যে ঝগড়া অশান্তি চলতেই থাকে। তুমি কিন্তু বলেছিলে আমাদের ঘরে হিটার লাগাবে, এখনো তুমি সেটার ব্যবস্থা করলে না। ঠান্ডা বাড়তেই থাকছে, এরকম চলতে থাকলে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়বো।
আমাদের এই এত বড় ঘরে একটা হিটার হবে না, যদি আমরা খাটটা মাঝখানে রাখি তবে সেটা সম্ভব। এখন তো সেটাও হবে না, কারণ ঘরে একপাশে দাদা বৌদিরা আছে। আমরা হিটারে আরাম করবো আর ওরা ঠান্ডায় কষ্ট পাবে, এটা কি ভালো দেখায়?
বাহ, তার মানে এখন তোমার বৌদির জন্য আমাদের ঘরে হিটারও আসবে না, আমি ঠান্ডায় কষ্ট পাবো। বাহ বেশ, দেখি আর কতদিন কি সহ্য করতে হয়। পায়েলের এই কথা শুনে মৌসুমীর খুব দুঃখ হয়। সে বিকাশকে বলে তার জন্য ঘরে হিটার এনে দিতে। তাদের ঘর ঠিক হয়ে গেলে বিকাশ মৌসুমীকে হিটার এনে দিতেও রাজি হয়ে যায়। এভাবে দুই বউ নিজেদের মধ্যে রেষারেষি নাটক করে তাদের স্বামীদেরকে দিয়ে তাদের সমস্ত পছন্দের কাজ করিয়ে নিতে থাকে। আজকাল তারা লক্ষ্য করে তাদের স্বামীরা বড্ড বেশি শীতকাতরে এবং অলস হয়ে যাচ্ছে। ঘরের কোনো কাজই তারা মন দিয়ে করছে না কিংবা করতে চাইছে না। একদিন মৌসুমী ঘুম থেকে উঠে লাইট জ্বালিয়ে নিজে অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, এমন সময়, এত সাত সকালবেলা ঘরের লাইটটা কে জ্বালালো? কি যে চলছে এই বাড়িটার মধ্যে আমি কিছুই বুঝতে পারছি না। অনিমেষ, একটু দেখো তো আমাদের ঘরে লাইটটা জ্বলছে কেন? কে আবার জ্বালাবে? আমি জ্বালিয়েছি। আমাকে তো তৈরি হতে হবে। আমার তো আর বেলা বারোটা থেকে অফিস নয়। খুব অসুবিধা হলে কম্বল দিয়ে মুখটা ঢাকা দিয়ে নে। তোমার ঘরে দেওয়াল ভাঙছে বলে আমাকে কেন এসব সহ্য করতে হবে বলতে পারবে? প্রত্যেকদিন কাজ করে ঘুমাতে ঘুমাতে কত রাত হয়ে যায় আমার। তার উপর যদি এমন ভাবে সকাল সাতটার সময় ঘরে আলো জ্বালিয়ে ঘুম ভাঙিয়ে দাও তাহলে কার ভালো লাগবে বলো?
আমি তো ইচ্ছা করে তোকে জ্বালাতন করার জন্য লাইটটা জ্বালিয়ে রাখিনি, আমার কাজ আছে তাই জ্বালিয়েছি, কাজ হয়ে গেলে বন্ধ করে দেব। আর যে কতদিন এই সমস্যার সমাধান হবে উপরওয়ালাই জানে। সারা বাড়িতে তো কোনো রকমের প্রাইভেসি নেই, নিজের ঘরের ভেতরেও নেই। দেখলে তো, আমি বলেছিলাম না সবার সাহায্যের দরকার নেই, সবাই সাহায্যের মর্ম বোঝে না। তুমি তো আমার কোনো কথাই শুনলে না। দেখো এবার ঘুম থেকে উঠেই কেমন তোমার বউকে অপমান করছে।
ধুর, কোথায় এই ঠান্ডার মধ্যে একটু বেশিক্ষণ কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকবো তা না, সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের মধ্যে একেবারে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দিয়েছে। জীবনটা একেবারে ঝালাফালা হয়ে গেল।
এই বলে বিকাশ এবং অনিমেষ দুজনেই বিছানা ছেড়ে উঠে বাইরে চলে যায়। এরকম প্রায় প্রত্যেক দিনই চলতে থাকে। প্রত্যেক দিন মৌসুমী এবং পায়েল ঘুম থেকে উঠেই কোনো না কোনো কারণে নিজেদের মধ্যে ঝগড়া করে। কোনোদিন মৌসুমীর লাইট জ্বালানো নিয়ে, আবার কোনোদিন পায়েলের হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানো নিয়ে। সবকিছু পরিবর্তিত হলেও তাদের এই ঝগড়া করার অভ্যাসের কোনো পরিবর্তন হয় না। আজকে একটু ছুটি আছে, ভাবলাম একটু বেশিক্ষণ ঘুমিয়ে বিশ্রাম করব, কিন্তু আমার কপালে সুখ কোথায়? সাত সকালবেলা হেয়ার ড্রায়ারের ঘ ঘ আওয়াজে ঘুমটা ভাঙিয়ে দিল। আমি তো আর তোমার মতো বাড়িতে বসে থাকবো না, আমাকে বেরোতে হবে। এই ঠান্ডার মধ্যে ভেজা চুল নিয়ে রাস্তায় বেরোনো মানে নিঘাত জ্বরকে ডেকে আনা। তুমি আমার ক্ষতি চাইলেও আমি তো নিজের ক্ষতি নিজে করতে পারি না বলো, তাই হেয়ার ড্রায়ারটা ব্যবহার করছি।
আজ তোমরা আবার সেই একই জিনিস শুরু করলে। এতদিন তোমাদের হিংসা রেসারেসি সব ঘরের বাইরে বা রান্নাঘরে হতো, এখন তো দেখছি প্রত্যেকদিন তোমরা শোয়ার ঘরটাকে রণক্ষেত্র বানিয়ে রেখে দিয়েছো।
বাইরে এত ঠান্ডা যে দুদণ্ড বারান্দায় গিয়ে দাঁড়ানো যাচ্ছে না, আর সেখানে এই হেয়ার ড্রায়ারের ঠান্ডা ঠান্ডা হাওয়া আমার গায়ে লাগলে আমার কতটা অসুবিধা হচ্ছে একবারও ভেবে দেখেছো? তোমার পা দুটো দাও দেখি, একটু চরম ধুলি নিতে হবে। হেয়ার ড্রায়ারের হাওয়াতে যেই মানুষের ঠান্ডা লাগে সেই মানুষকে তো সম্মান না করে পারা যায় না বলো। এভাবে আবার দুই বউয়ের মধ্যে অশান্তি শুরু হয়। তাদের ঝগড়া শুরু হলেই দুই ভাই বিছানা ছেড়ে উঠে চলে যায়। এমনই একদিন দুই বউয়ের ঝগড়ার কারণে দুজনেই ঘর থেকে বেরিয়ে পড়ে। প্রত্যেকদিন তাদের বাড়িতে এই একই নিয়ম হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দুই বউয়ের ঝগড়া এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে দুই বউয়ের ঝগড়া। একই ছাদের তলায় এরকম দুজন ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বীকে নিয়ে থাকা যে কতটা মুশকিল ব্যাপার সেটা বিকাশ এবং অনিমেষ ছাড়া কেউ বুঝতে পারে না। সেদিন তারা দুই ভাই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর, তুই জানিস এই ঠান্ডায় ফ্যান চলে না, সামান্য হেয়ার ড্রায়ারের আওয়াজটাও কত জোরে কানে আসে, সেটার কোনো ধারণা আছে তোর? শুধু শুধু তুই সবার ঘুমটা ভাঙিয়ে দিলি। আমি ভাঙালাম নাকি ঝামেলা করে তুমি সবার ঘুম ভাঙালে? সবসময় আমার নামে দোষ দাও কেন গো? আমাকে তো বেরোতে হবে নাকি? চুপ কর চুপ কর, আর নাটক করতে হবে না। দুজনে মিলে উঠে বেরিয়ে গেছে। এবার আশা করি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসবে। এদের অফিসটা একটু দেরি করে শুরু বলে সারা সকাল ঘুমিয়েই কাটিয়ে দেয়। আমাদের এই নতুন আইডিয়াটা বেশ ভালোই কাজ দিয়েছে বলতে হবে। আবার যেদিন দেখবো এরকম ভাবে বেলা আটটা পর্যন্ত ঘুমাচ্ছে, সেদিন আবার কিন্তু ঝগড়া শুরু করে দেব।
এবার একটু চাটা বসিয়ে দে, ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে চা না পেলে বড্ড মাথা ধরে। প্রত্যেকদিন সকালবেলা উঠে এরকম ঝগড়া করতে কার ভালো লাগে বলতো? ঝগড়া ছাড়া তো এরা আমাদের কথা শুনতেই চায় না। কত ভালো সরকারি চাকরিজীবী ছেলে দেখে বিয়ে করে এলাম, যদি জানতাম আমাদের স্বামী এরকম কুঁড়ে হবে তাহলে বিয়ের আগের দিনই না করে দিতাম। তবু তো আমরা এখন একসাথে থাকছি বলে এসব ঝগড়া করার বাহানা করতে পারছি। আমরা ঝগড়া করছি বলে ওরাও তো সাত সকালে ঘুম থেকে উঠে বাজারে চলে যাচ্ছে, সময় মতো তৈরি হয়ে যাচ্ছে। উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। এভাবেই তারা দুই বউ নিজেদের মধ্যে গল্প করতে থাকে। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে, কিন্তু তাদের এই চালাকি কিছুদিন চলার পরেই বিকাশ এবং অনিমেষ দুজনেই তাদের চালাকি ধরে ফেলে। তারা ঠিক করে তারাও এবার তাদের স্ত্রীদের পন্থা কাজে লাগিয়েই তাদের স্ত্রীদেরকে উচিত শিক্ষা দেবে, কিন্তু কিভাবে সেটা তারা কিছুতেই বুঝে উঠতে পারে না। একদিন পায়েল এবং মৌসুমী দুজনেই ঘুমাচ্ছে, এমন সময়,
তোর ঘরে থাকছি বলে তুই আমাকে চোর বললি? আমি কি নিজের ইচ্ছেই তোর ঘরে থাকতে এসেছি? ঘরটা সরানো কতটা দরকারি সেটা তুই জানিস না? ঘর সরানো দরকারি বলেই তো তোকে আমি নিজে থেকেই বলেছিলাম আমার ঘরে থাকতে, কিন্তু এখন দেখছি ওটাই আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। তুই আমার সাথে এরকম করবি আমি তো স্বপ্নেও ভাবিনি।
কি হয়েছেটা কি? দুজনে মিলে এরকম হঠাৎ করে ঝগড়া করছো কেন? আর বিকাশ, তুমি কেন বললে অনিমেষ তোমাকে চোর বলেছে?
বলেছে তো, আমি ওর আলমারি খুলেছি বলে কোনো কিছু না বুঝে আমাকে চোর বলে দিল। ওর আলমারিতেও যে আমার জিনিস থাকে সেটাও জানে না। বললেই হলো আমাদের আলমারিতে তোর জিনিস আছে। পায়েল ওর আলমারিতে বৌদিকে জিনিস রাখতে দেবে বলে তোর মনে হয়? তুই ইচ্ছে করেই আমার আলমারি খুলেছিস, নিশ্চয়ই তোর কোনো মতলব ছিল।
তুমি কিভাবে কথা বলছো দাদার সাথে? এক্ষুনি দাদার কাছে সরি বলো। আমরা সবাই এক ঘরে থাকছি, কোথায় মিলেমিশে থাকবো তা নয়। আর দাদার জামা আমাদের আলমারিতেই আছে, দিদির জিনিসপত্র আমার আলমারিতে থাকবে, এটাতে অবাক হওয়ার মতো তো কিছু নেই।
আর এতদিন যে তোমরা দিনরাত ঝগড়া করে আমাদের বিরক্ত করলে তার বেলা, তার মানে এতদিন তোমরা নাটক করছিলে? কিন্তু কেন? আমরা কুড়ে ঘরের কোনো কাজে মন দিই না সেই জন্য?
এই কথা শুনে পায়েল এবং মৌসুমী দুজনেই লজ্জায় নিজেদের চোখ নামিয়ে নেয়। তারা এতদিন ধরে তাদের স্বামীদেরকে বিরক্ত করার জন্য তাদের কাছে ক্ষমা চায়। তারা কেন এরকম করছে সেটা শোনার পর বিকাশ এবং অনিমেষও তাদেরকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা দুই বউ এক ঘরে থাকুক বা এক বাড়িতে থাকুক, তারা আর কখনো মিছিমিছি বা সত্যি সত্যি কোনো রকমেরই ঝগড়াঝাটি করে না।